bhabatarini মায়ের মন্দির সবাই জানে এক কথায় দক্ষিণেশ্বরে। তবে দক্ষিণেশ্বর ছাড়াও মায়ের আরেকটি নতুন মন্দির তৈরি হয়েছে, যা হলো কলকাতার একেবারে দক্ষিণ প্রান্তে গড়িয়ার শীতলা মন্দির অঞ্চলে। মন্দিরটি এক কথায় অনবদ্য, সুন্দরভাবে তৈরি করা হয়েছে মন্দিরটিকে। আর সহজেই হাতের কাছে হওয়ায় আপনারা যেতেই পারেন যে কোনো দিন এই মন্দিরে। এই মন্দিরটি কোথায় অবস্থিত, কিভাবে আসবেন, তার সমস্ত কিছুই ডিটেল এই ভিডিওতে আমি জানিয়ে দেব আপনাদের। খুব সহজেই আপনারা পৌঁছে যেতে পারেন এই bhabatarini মায়ের নতুন মন্দিরটিতে। গড়িয়ার নবদুর্গা পুজোর কথা সবাই জানেন, জাঁকজমক করে এখানে দুর্গাপুজো অনুষ্ঠিত হয়। এই মিতালি সংঘের পুজোটি হয় বরদাপ্রসাদ স্কুল প্রাঙ্গণে। আর এই বরদাপ্রসাদ স্কুল প্রাঙ্গণের ঠিক বিপরীতেই হচ্ছে এই bhabatarini মায়ের মন্দিরটি।
এটি গড়িয়া শীতলা মন্দির, বহু পরিচিত স্থান এবং বহু চর্চিত এই জায়গা গড়িয়া শীতলা মন্দির। এর সামনেই এই গলিটির মধ্যে দিয়ে আপনাদের যেতে হবে গড়িয়া স্টেশন রোডে, যার উপর এই মন্দিরটি অবস্থিত। আপনারা গড়িয়া কবি নজরুল মেট্রো স্টেশন থেকেও এখানে আসতে পারেন খুব সহজেই। আবার নিজেদের ফোর হুইলার বা টু হুইলার নিয়েও আপনারা পৌঁছে যেতে পারেন এই মন্দির চত্বরে। এখানে সুন্দর পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। মূল মন্দির চত্বরে উঠে আসতে হলে আপনাদের আসতে হবে মার্বেল বাঁধানো সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন সিঁড়ির মাধ্যমে। এই সিঁড়ির দুপাশে রয়েছে রকমারি ফুলের বাহার, যা পরিবেশকে আরও মনোমুগ্ধকর করে তুলেছে। মূল গর্ভগৃহে রয়েছেন maa bhabatarini এবং তার দুই পাশে শ্রী শ্রী পরমহংস রামকৃষ্ণ ও জগজ্জননী মা সারদা। মায়ের স্নিগ্ধ bhabatarini রূপটি এতই মনমোহকর যে সেখান থেকে চোখ ফেরানোই দায়। এই মন্দিরের নির্মাণ কার্য যে সম্পূর্ণরূপে শেষ হয়ে গেছে এমন বলার কোনো কারণ নেই, কারণ এখনো অনেক জায়গায় নির্মাণ কার্যের সম্পূর্ণতা বাকি রয়েছে। তবুও এই মন্দিরে এলে এর শান্ত স্নিগ্ধ পরিবেশ এবং মায়ের মূর্তি ও এদের প্রসাদ বিতরণের ধরন দেখলে আর বিশেষ করে পুরোহিত মশাইয়ের ব্যবহার আপনাদের মুগ্ধ করবেই। এই মন্দির চত্বরে আরও কিছু মন্দির রয়েছে মূল মন্দির ছাড়াও। একদিকে রয়েছে ভোলেনাথের শিবলিঙ্গ এবং এর পাশেই রয়েছে বিষ্ণু মন্দির। মাঝখানে একটি তুলসী মঞ্চও করা রয়েছে। এই শিব মন্দিরে অনেকেই এসে শিব ঠাকুরের মাথায় জল ঢালছেন।
এই মন্দিরে ভোগের সুবন্দোবস্ত রয়েছে। সকাল 9টা থেকে 9:30টার মধ্যে আপনারা যদি এসে এই মন্দির প্রাঙ্গণ থেকে কুপন সংগ্রহ করতে পারেন, তবে বিনামূল্যে আপনারা মায়ের ভোগ পেতে পারেন। এছাড়াও রয়েছে, আপনারা যদি নিজেদের পুজো ও ভোগ দিতে চান তবে মন্দিরের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর সন্ধেতে রয়েছে মায়ের শুকনো ভোগের প্রসাদ, যা সকল দর্শনার্থীদের মধ্যেই বিতরণ করে দেওয়া হয়। আমরা এই প্রসাদ পেয়েছিলাম, যা এই ভিডিও শেষে দেখানো হবে। সকালবেলায় এই মন্দিরের যা রূপ তা বহুগুণ বেড়ে যায় আলোক ছটায় উজ্জ্বলিত হয়ে সন্ধ্যের দিকে। এবং এর পরেই সবথেকে আকর্ষণীয় জিনিসটি এখানে শুরু হয়, যা হলো মায়ের সন্ধ্যারতি। একবার দেখলে আপনারা চোখ ফেরাতে পারবেন না এই সন্ধ্যারতির মাহাত্ম্যকে। এখন এখানে সন্ধ্যারতির প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। ঠাকুরমশাই তার সন্ধ্যারতির প্রস্তুতি শুরু করে দিয়েছেন অনেকক্ষণ। আমরা অপেক্ষা করছি আপনাদের সন্ধ্যারতির পুরো ভিডিওটি দেখাবো বলে। ধীরে ধীরে ভক্তগণের সমাগম বাড়তে শুরু করেছে এই মন্দির প্রাঙ্গণে। এই মন্দির প্রাঙ্গণেই তাদের বসার সুবন্দোবস্ত রয়েছে আরতি দেখার জন্য। আর এই স্থান থেকে সুন্দরভাবে আপনারা উপভোগ করতে পারেন মায়ের এই অপরূপ আরতি।
এখানে ধুনো দেওয়া হলো সন্ধ্যাবেলা। সন্ধ্যা আরতি শুরু হবে শীঘ্রই, তার প্রস্তুতি নিচ্ছেন পুরোহিত মশাই। আরতি শুরু হয়ে গেছে। আপনাদের সামনে তুলে ধরছি নতুন মন্দিরের আজকে আরতি।
শঙ্খধ্বনিতে শেষ হলো মায়ের সন্ধ্যারতি। এই সন্ধ্যারতির দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমার অনুরোধ রইল, পারলে একবার এসে এই সন্ধ্যারতি প্রত্যক্ষ করে যাবেন এই মন্দিরে। সন্ধ্যারতির পর মাকে ভোগ দেওয়া হয়। তারপর এই ভোগই ভক্তদের মধ্যে বিলিয়ে দেওয়া হয় এই মন্দিরে। সবাই সুশৃঙ্খলভাবে লাইন করে দাঁড়ান এবং এই মায়ের প্রসাদ দেওয়া হয় তাদের হাতে হাতে। আজ আপনাদের সামনে তুলে ধরলাম একটি নতুন মন্দিরের ব্লগ। আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইবের অনুরোধ রইল। ফিরে আসছি নতুন আরও একটি ব্লগ নিয়ে কিছুদিনের মধ্যেই।